মানুষের পতন হয় দুইটি কারণে। আজকে আমরা সেই দুইটি কারণ জেনে নেব, যে দুই কারণের মানুষ ধ্বংস হয়, মানুষের পতন হয়, মানুষ অধপতনের দিকে যায়, মানুষের ভিতরে দাম্ভিকতা এসে যায়, মানুষ অন্যায়, অনাচার, ব্যভিচার, জুলুম, নির্যাতন, বিভিন্ন ধরনের অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে পড়ে। আমরা সেই দুটি কারণ যদি জানতে পারি আর নিজেকে ইসলাহ করে নিতে পারি, নিজের আত্মশুদ্ধি করে নিতে পারি, আল্লাহর রহমত আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভয়াবহ পতন থেকে, ধ্বংস থেকে নিরাপত্তা দান করবেন। এক নম্বর যে কারণ সেটি হলো হিংসা। কারো ধন সম্পদ দেখে, টাকা পয়সা দেখে, পদমর্যাদা দেখে যদি আমরা হিংসায় লিপ্ত হয়ে পড়ি, এর মাধ্যমে আমরা নিজেদেরই ক্ষতি করব। হিংসুক ব্যক্তি সর্বদাই আতঙ্কের মধ্যে থাকে, পেরেশানির মধ্যে থাকে, চিন্তিত থাকে। এর মাধ্যমে সে নানান ধরনের জটিল ও কঠিন রোগে আক্রান্ত হয়ে পড়ে। হিংসুক ব্যক্তি সর্বদাই অন্যের সাথে বিবেচনা করতে গিয়ে নিজেকে হতাশাগ্রস্তর মধ্যে ফেলে রাখে। তাই আমরা হিংসার মতো ভয়াবহ জঘন্যতম এই অপরাধ থেকে নিজেরাও বাঁচব, পরিবার পরিজনদেরকে, স্ত্রীর সন্তানদেরকেও বাঁচার ব্যাপারে উৎসাহ প্রদান করব। হিংসার জন্য ভয়াবহ শাস্তি রয়েছে, আযাব রয়েছে, গজব রয়েছে। কারো উন্নতি দেখে কখনো হিংসা করব না। আল্লাহ তাআলা তাকে নিয়ামত দান করেছেন, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করব যে আল্লাহ তাআলা তাকে কত কিছু দিয়েছেন। সে আল্লাহ তাআলা চাইলে আপনাকে আমাকেও দিতে পারেন। ওত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র। আল্লাহ তাআলা কাকে ইজ্জত দান করেন, কাকে সম্মান দান করেন, কাউকে আল্লাহ তাআলা বেইজ্জতি করেন। সকল ক্ষমতার মালিক আল্লাহ। তাই গুরুত্ব সহকারে আমরা এই জঘন্যতম পাপ থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করব। দুই নম্বর যে কারণে মানুষ অধপতন হয়, ধ্বংসের মধ্যে নিমজ্জিত হয়ে পড়ে, সেটি হলো অহংকার।
মানুষ অহংকারের কারণে দাম্ভিকতা দেখায়। এ অহংকারের স্বভাবটা হলো শয়তানের। আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, তাকে সম্মান প্রদর্শন করলেন, ফেরেশতারা তাকে সিজদা করল, তখন ইবলিশ আল্লাহ তাআলার সামনে অহংকার প্রদর্শন করেছে। সে দাম্ভিকতা দেখিয়ে বলেছে, ফাসাজাদু ইল্লা ইবলিস ও আল্লামা আদম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আমবিউনি বিআসমাই হাউলা ইন কুনতুম সাদিকিন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে এলেমের কারণে বিশেষ সম্মান প্রদান করেছেন। আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাকে বলেছেন, তোমরা সিজদা করো, ইল্লা ইবলিস, কেবলমাত্র ইবলিস সিজদা করেনি। সমস্ত ফেরেশতারা সিজদা করেছেন, আল্লাহ তাআলার হুকুমকে যথাযথভাবে পালন করেছেন। অহংকারী ব্যক্তিরা আল্লাহ তাআলার হুকুমকে লঙ্ঘন করে, নিজের আমিত্বকে প্রকাশ করে, কখনো একবারটা ভাবে না তার এই শ্বাস প্রশ্বাস বের হচ্ছে আল্লাহ তাআলার হুকুমে হচ্ছে। আল্লাহ তাআলা চাইলে মুহূর্তের ভিতরে এই নিঃশ্বাসটা বন্ধ করে দিতে পারেন, হাত দুটোকে বিকলাঙ্গ করে দিতে পারেন, চোখ দুটোকে অন্ধ বানিয়ে দিতে পারেন। কখনো একবার অহংকার, কখনো সে কখনো একবার ভাবে না যে সব কিছু আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিয়েছেন ব্যবহার করার জন্য। আপনার এই ধন দৌলত টাকা পয়সা আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ একটি নিয়ামত, নিয়ামতের শুকর আদায় করুন। আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন এগুলো ব্যবহার করার জন্য, অহংকার করার জন্য নয়। তাই অহংকারী ব্যক্তি এবং হিংসুক ব্যক্তি এই দুটি কারণে ধ্বংস হয়ে যায়, অধপতনের মধ্যে চলে যায়, নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে। তাই আমরা অতীতের ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করব। ফেরাউন অহংকার করেছিল, ধ্বংস হয়েছে। নমরুদ অহংকার করেছিল, ধ্বংস হয়েছে। আমাদের দেশের প্রধানমন্ত্রী অহংকার করেছিল, সেও ধ্বংস হয়েছে। এভাবে যত বড় অহংকারী হোক না কেন, সে যত বড় ক্ষমতাশীল হোক না কেন, যত বড় টাকাওয়ালা হোক না কেন, যদি অহংকার করে সে ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে ভয়াবহ জঘন্যতম দুটি অপরাধ থেকে সকলকে বেঁচে থাকার তৌফিক দান করুক।